আসসালামু আলাইকুম, আমি Dhakai vlog megha থেকে আপনাদের মেঘা চলে এসেছি আজকে। তো আগামীকাল না, গতকাল আমরা খাওয়া দাওয়া করে আশেপাশে আর কোথাও ঘুরতে যাইনি, because শরীরটা টায়ার্ড ছিল। তো আজকে সকালে উঠে নাস্তা রাস্তার জন্য রেডি করছিলাম। আপনাদের ভাইয়ার আবার সকালে দুইটা রুটি, দুইটা ডিম পোস্ট ছাড়া সে দুইটা ডিমই খাবে, একটা ডিম কোনোভাবেই খাবে না। তো আমি আপুকে বলছিলাম যে আপু আমি রুটিটা বানাই, তুমি অন্যান্য কাজ টাজ করো। আর গ্রামেও হলো যার যেগুলো নতুন বাড়ি আর কি, সেগুলোতে গ্যাস নাই। গ্রামে তো এমনিও গ্যাস নাই, তো আপুদের ওইখানে হলো এলপি গ্যাসের চুলা, তো আপুরা এলপি গ্যাসটা ইউজ করে না, তারা ইন্ডাকশন ওভেনটা ইউজ করে। তো আমি বললাম যে আপু সমস্যা নেই, আমি রুটি বানাই, তুমি আমাকে দাও কিসে বানাবো। তো যেহেতু ইন্ডাকশন ওভেন, ওটার মধ্যে সব স্টিলের জিনিস, তো সেই কারণে আপু আমাকে বল দিয়েছিল যে এটার মধ্যেই তুমি বানাও। বানাচ্ছি আর আপুকে বলতেছিলাম যে দেখো আশেপাশে সব কিছু আমি মাখায় ফেলছি, যেহেতু আমি ফার্স্ট এখানে এই ইন্ডাকশন ওভেনে আমি আগে কখনো রান্না করিনি, কারণ আমরা সবসময় গ্যাস এলপি গ্যাসে রান্না করছি, ইন্ডাকশন ওভেনে রান্না করিনি। তো সাইডে আশেপাশে সব ভরে টরে যাচ্ছিলো। আর এই যে আমি যে পাত্রটা ধরে রাখছি ওইটা কিন্তু গরম হয়নি। ইন্ডাকশন ওভেনের এই একটা খুব ভালো আর কি যে যেই জায়গাটায় রান্না হবে ওইটাই গরম হবে, কিন্তু উপরের সাইডটা গরম হবে না। তো এটা ভালোই। তো নিয়ে আমি আস্তে আস্তে রুটি বেলা টেলা শুরু করতেছি। আপু অন্যান্য কাজ করতেছে, আপু করবে শুটকি ভর্তা, তারপর ডিম, তারা আবার অনেক সময় নাস্তায় খায় ডাল ভুনা, ডাল ভুনা টানা করতেছে। আমি আবার রুটিটা একটু ভালো করে বানাতে পারি, আমার রুটিটা সবসময় গোল গোল হয় একেবারে। আর আমি রুটি বানানোর আগে ওই যে বলেছিলাম না, আমাদের বাসার যে বুয়া ছিল আগে, ওনার কাছ থেকে শিখছি, অল্প একটু তেল আর কি ইয়াতে মালিশ করে দিলে তাহলে রুটির আটাটা অনেক সময় দেখা যায় বারবার পিঁড়িতে লেগে যায়, ওই জিনিসটা হয় না, রুটিটা খুব সুন্দর হয়। আর পরবর্তীতে মানে ভাজলেও ওইটা ফুলে খুব সুন্দর করে। তা আমি খালার পদ্ধতি অবলম্বন করে রুটি বানানোর জন্য রেডি হয়ে গেছি। আর আমার শ্বশুর মানে আমার বাবা আর কি, আমি তাকে বাবা বলি, তো বাবা আমার হাতে রুটি খুব পছন্দ করে, গোল গোল হয়, ফুলা ফুলা হয়, নরম হয়। তো বাবা বেশিরভাগই বলে যে বৌমা তুমি রুটি বানাও, তোমার রুটিটা ভালো হয়। নতুন জামাই শুটকি ভর্তা অনেক বেশি পছন্দ করে, তো সেই কারণে আমার দুলা ভাই সে নিজে বলতেছে যে আমি নিজে আজকে শুটকি ভর্তা বানাবো, আমার বোনের জামাইকে খাওয়াবো। তো ভাইয়া শুটকি টুটকি ভাজতেছে, ভাইয়া শুটকি ভাজতেছে, ভাইয়া আর কি শুটকি ভর্তা বানাবে। আর ফাওয়াজ এসে আমার পাশে বারবার জিজ্ঞাসা করতেছিল, খালামণি আমাকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবা, এইগুলো আর কি। তো আমি আছি আপুর উপরের রুমটায়, আপুর ছাদের যে রুমটা, আপুর ছাদের রুমটা টিন দিয়ে করা। আর
বাবার হাতের ভর্তা। আর দেখেন রুটি বানাচ্ছি।
কি বানাচ্ছ রুটি?
ভাইয়ার হাতের ভর্তা কমপ্লিট, লাল লাল শুটকি ভর্তা। আমার রুটি প্রায় বানানো শেষ। আর কি রান্নাঘরে বেশিরভাগ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে কমফোর্টেবল ফিল করি, এখানে বসে তো আমার জন্য একটু হিজিবিজি হয়ে গেছে, তারপরে করতেছি। আর ভাইগনা ছোট বোনের আর কি ছোট ছেলে, সে বারবার বলতেছে আমরা ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব, নাস্তা করে আমরা ঘুরতে বের হব, একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। গোল গোল রুটি বানানো অনেকটাই শেষের দিকে। আপনাদের ভাইয়াকে ডাকতে গেছে ফাওয়াজ নাস্তা করার জন্য, সে এখনও ঘুম থেকে ওঠেনি। তো ফাওয়াজ সকাল থেকে অনেক ডাকাডাকি করছে যে আমি অ্যালার্ম অ্যালার্ম ওঠো, কিন্তু ও 12টার আগে ঘুম থেকে ওঠে না। যেহেতু গ্রাম দেশ, আমি বারবার বলছি যে গ্রামে আসছি, আমরা ঘুরবো ফিরবো, গ্রামে কিন্তু প্লিজ ঘুমাবো না, গ্রামে আমরা 9টায় বা সর্বোচ্চ 10টায় উঠে আমরা ঘুরতে যাব। তো ও আবার ঘুমটা একটু বেশি, 12টা পর্যন্ত না ঘুমালে তার হয় না। তারপরেও তাকে ডাকা হয়েছে, পিচ্চি ডাইকা নিয়ে আসছে। আর আমার কি বলবো, আমার <clears throat> গ্রামে গেলে একটা অভ্যাস আছে, আমি গ্রামে যখন বেড়াতে যাই তখন সব ঠিক আছে, কিন্তু 7 দিনের পর আমার আর মন বসে না। তো একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, যখন 7 দিন হয়ে যায় তারপর আমার আর মন বসে না। আমাদের নাস্তা একেবারে রেডি। আপনাদের ভাইয়ারকে চলে আসছে, ওটা আমার দুলা ভাই, দুই ছেলেকে নিয়ে বসছে, ভাইয়া আমাদের সাথে বসছে। আর ইমন ওদের সাথে এত সুন্দর করে মিশে গেছে, আপনাদের ভাইয়া আর কি, আমার দুলা ভাই, তারপর হলো গ্রামের সবার সাথে এত ভালো করে মিশে গেছে, মানে সবাই, ভাইয়া বারবার বলতেছে তোমাকে আমার খুব পছন্দ।
আমি ধরে এখন না খাই নাকি?
ভাইয়া
হুম, তোমার ইচ্ছা,
না,
রুটি নেন, রুটি আছে,
রুটি নেন, রুটি নেন, রুটি দিয়ে একটু দই দিয়ে খায় দেন, মজা আছে, মজা লাগবে না।
তোমার ইচ্ছা, দই খাইলে খাও, না খেলে।
একটা পেয়ারা না বাড়ি বাড়ি নাই।
মিষ্টি দই। আর এই যে এটা হলো মহিষের মাংস। আপু দিক দিয়ে দুপুরের ভাত রান্না করে ফেলছে যে তোমরা ঘুরে টুরে আসো, তারপর আমি একেবারে দুপুরে তোমাদের খাওয়াবো। খাওয়া দাওয়া শেষ করেই আমরা দেখলাম ওয়েদার একেবারে বৃষ্টি বৃষ্টি কালকের মতো, আবার ওয়েদার ওই যে ঠান্ডা বাতাস, গ্রামের প্রাণ জোড়ানো বাতাস, ঠান্ডা হাওয়া, গাছ টাছ একেবারে নড়তেছে। আমি এগুলো ভিডিও করতেছি, খুবই ভালো লাগে আমার এই দৃশ্যগুলো দেখতে গ্রামের। শীতের সময় যেমন কুয়াশা ভালো লাগে, এরকম হলো এই যে গরমের সময় বাতাস, তারপর হলো নদী, পানি, এগুলো দেখতে ভালো লাগে। আর ভাইয়া কালকে গেছিলো আমার দুলাভাইয়ের সাথে বাজারে। এটা হলো আপনার কি বলে বাজারটার নাম হলো কুলিয়ারচর বাজার, কুলিয়ারচর ব্রিজের নিচে বাজার হয়। তো এখান থেকে ভাইয়া আর কি আপনাদের ভাইয়ার জন্য চিংড়ি মাছ নিয়ে আসছে, ডিমওয়ালা চিংড়ি। তো ওকে জিজ্ঞাসা করছিল যে কী খাবা, তো চিংড়ি দেখে বলছে আমি চিংড়ি খাবো, আমি আর অন্য কোনো মাছ খাবো না। তো ভাইয়া ডিমওয়ালা চিংড়ি আনছে, এটা দুপুরে রান্না হবে। আর আমি এখান থেকে ভিডিও করছিলাম, এত সুন্দর লাগতেছিল। ওইটা হলো সিএনজি স্ট্যান্ড, আপুর বাসার নিচে সিএনজি স্ট্যান্ড। আমাদের সিএনজি সরাসরি এসে আপুর বাসার নিচে থামে। এটা হলো বেলাবো, নরসিংদী বেলাবো উপজেলা, আপুদের বাড়িটা।
এখন আনুমানিক বাজে হলো 12:30টার মতন। এখন ওয়েদারটা সুন্দর।
রেডি হবো, বৃষ্টির মধ্যে কি রেডি হবো, এভাবে যাবো। চলো। হ্যাঁ, বৃষ্টি হইতেছে, ছাদে চলো।
এই বৃষ্টিতে না না আমি আর ইয়ে
ছাদে চলো। এটা আনফরচুনেটলি ঢুকে গেছে গাছে, ঠিক আছে, প্রবলেম নেই।
তোমারটা তো পলিথিন আছে।
হ্যাঁ, কোন জায়গায়?
এদিক দিয়ে আসবেন নাকি আরো সামনে দিয়ে আরেকটা জায়গা আছে?
না না,
আমি বৃষ্টিতে ভেজার জন্য ওদের সাথে বের হয়ে গেছি, ওরা তো আমাকে কোনোভাবেই নিবে না।
এদিকে এদিকে চলো, এত এখানে যাও আগে, কথা কম বলো।
এই যে একটু সামনেই ধান ক্ষেতের মধ্যে পানি উঠে গেছে একেবারে, নদীর পানি, মেঘনা নদীর পানি।
কি অবস্থা বৃষ্টি! এই যে জোরে বৃষ্টি নামছে। হ্যাঁ, আমি কি করবো?
ওরা ওই বৃষ্টির মধ্যে পানি পার হয়ে ওই পারে যাবে, কারণ ওই পারে হলো পুরো নদীর শাখা একেবারে চলে আসছে। আর এটা হলো ধান ক্ষেত না, এটা রাস্তার মাঝামাঝি, তো এই সাইডটা দিয়ে নদীর ওই সাইডে যায়। পরে আমি ওদের পিছিয়ে পিছিয়ে গিয়ে আবার ঘুরে আসছি। আসার সময় বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও। ছাতা নিয়ে গেছিলাম আমি, ছোট্ট ছাতা। তো ওদের বৃষ্টিতে ভেজা দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি, আমি ছাতা ফেলে ভিজলাম। ভিজে পরে ওই পারে গিয়ে তারপর আবার আমরা পার হয়ে আসতেছিলাম। আমার পানিতে অনেক ভয় লাগে, মনে হয় যে নিচে সাপটা, একটু ভয় ভয় লাগে। বৃষ্টিতে ভিজে আসছি, এসে জামা কাপড় চেঞ্জ করে তারপর ওগুলো আবার নাড়তেছিলাম। এখন আবার বৃষ্টি শেষ, একটু হয়েছে, হওয়ার পরে আবার বৃষ্টি চলে গেছে। এখন আবার বৃষ্টি শেষ, আকাশও দেখি যে একেবারে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আবার আমার নিজের কাজটা একটু করতে পছন্দ করি, নিজের কাপড় চোপড় নিজে আমি এগুলো ধুয়ে পরে নেড়ে দিচ্ছি। তো আমি যেহেতু একটু সিক ছিলাম, খুবই অসুস্থ ছিলাম, তারপর আমি আমার মাইন্ড ফ্রেশের জন্য গ্রামে আসা আর কি। তো আপু বারবার বলতেছিল যে আমি ধুয়ে নেড়ে দেন, বললাম যে না আপু সমস্যা নেই, আমি এখন সুস্থ, চিন্তা করো না, আমি এখন নিজের কাজ নিজে আস্তে আস্তে করতে পারি। তো আমি অসুস্থ হওয়ার পরেই মোটা হয়ে গেছি, আমি আরও শুকনো ছিলাম।
নিজের কাজ নিজে করাটাই ভালো আমার মতে। তো আস্তে আস্তে একটু ইয়েটা করে আমরা পরবর্তীতে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বের হবো। ভাবছিলাম বৃষ্টির জন্য হয়তো বের হতে পারবো না, কিন্তু বৃষ্টিটা চলে গেছে। আবার সাইডে রোদ রোদ, হালকা একটা রোদ রোদ ভাবও আসছে, আবার আকাশও পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ
এই হাড্ডি গুড্ডি গুলা খাইস, মহিষের হাড্ডি, তেল চর্বি কিচ্ছু নাই।
আইছে, হ্যাঁ তাহলে ভাইয়া আসো,
তোরা খা, তোরা খা।
শুরু করো।
হ্যালো স্যার, আপনিও খেয়ে নেন আমাদের সাথে।
কেন
তুমি কি একটু খাইবা ফার্স্ট দেই?
কেন?
বোনের বড় ছেলের খেলা আছে এই মাঠে, তো আমাদের সে জোর করে রাগারাগি করে এক কথায় অনেক কষ্ট করে রাজি করে পরে নিয়ে আসছে যে না খালামণি আসতেই হবে, আঙ্কেল আমার খেলা দেখবে, আমি খেলবো। বৃষ্টির জন্য রাস্তা পুরো কাদা, মাঠও কাদা হয়ে গেছে, তো ওদের টাইম মনে হয় একটু পিছিয়ে দিছে। আমরা আবার এই স্কুলের ভিতরে গিয়ে অপেক্ষা করছিলাম।
কি ছিল?
এটা হলো আপুর যে শ্বশুরবাড়ি ওইখানে। আমরা এখানে যে কাঁঠাল দেখেন কত সুন্দর গাছে গাছে কাঁঠাল। এইখানে মানুষ না অনেক কাঁঠাল খায়ও না, রাস্তাঘাটে পড়ে আছে, এমন একটা অবস্থা। আর আমরা ঢাকা শহরে পাই না, দাম বেশি, বা দাম বেশি হলেও দেখা যায় যে মজা না, এরকম। ভাইয়া আপু আমরা অপেক্ষা করতেছিলাম খেলার দলের খেলোয়াড়রা এখনো কেন আসতেছিল না, কারণ মাঠ পুরো ফাঁকা, খেলোয়াড়রা আসবে। এই যে ওরা
কেন
আরো দল আছে, অন্যান্য পুচকি পুচকি দল বাচ্চারা আর কি, ওরা একসাথে খেলাধুলা করবে। তো এখানে আবার গিফটও আছে, গিফট মনে হয় ওদের কি ব্লেন্ডার না কি জানি গিফট। তো ওদের আমরা খেলায় দিয়ে আমরা চলে আসছি যে আমরা একটু এদিকে একটু ঘুরবো, তারপর খেলার মাঝামাঝি গিয়ে আবার দেখে তারপর আমরা বাসায় চলে যাবো। দেখেন রাস্তাগুলি কি সুন্দর, দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, কত সুন্দর মনোরম পরিবেশ, যেটা গ্রাম ছাড়া কোথাও দেখা যায় না। আর গ্রামের যে মানে ভালো অক্সিজেন, যেটা হলো ফ্রেশ অক্সিজেন, সেটা তো ঢাকা শহরে কোথাও পাবো না। ঢাকা শহরে ধুলা ধুলা ধুলা। মজা করে বসে বসে আমি শুধু রাস্তাটা দেখছিলাম, কত সুন্দর রাস্তা।
রাস্তাটা সুন্দর, চিপা কিন্তু দুই পাশে ঘাস। না আসতে দেবো করলে।
দেখো দেখো অন্যান্য দলের খেলোয়াড়রা ওই যে সব দাঁড়ায় আছে, ওরাও মনে হয় মাঠে যাবে, তাই না? হ্যাঁ ঠিক বলছো।
এইখানে প্রত্যেকটা বাড়িতে কাঁঠাল আর লটকন। এই সাইডটা লটকনের জন্য বিখ্যাত, কারণ এগুলো এখানে সব হলো লাল মাটি। লাল মাটির কারণে এখানে লটকনের ফলন হয় ভালো।
Oh my God.
নরসিংদীর এই জায়গাটা লটকন হয় সবচেয়ে বেশি। আর এখানে লটকনই আবার ঢাকায় যায়। এই যে গাছে গাছে কাঁঠাল আর দুই পাশে শুধু লটকনের বাগান। আমরা আবার কালকে লটকনের বাগানে যাব, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।